আমি এখানে দাঁড়িয়ে মমতা ব্যানার্জিকে, ফিরাদ হাকিমকে বলতে চাই, ফিরাদ হাকিম সাহেব কত কদিন আগেই ওয়াকাফ বিষয়ে একটা বক্তব্য দিলেন, ওয়াকাফ সম্পত্তিটা নাকি দুটো সরকারের সম্পত্তি। ওই নির্লজ্জ বিহায়া ফিরাদ হাকিম সাহেবকে আমার প্রশ্ন করতে চাই, ওই নির্লজ্জ বিহায়া ওয়াকাফ চোর মন্ত্রী, এটা রেকর্ড করুন, ছাড়বেন আপনারা, আমার কিচ্ছু করতে পারবে না ফিরাদ হাকিম, এটা আমি বলে যাচ্ছি। ও ফিরাদ হাকিম তো দূরের কথা, ওর নেত্রী মমতা ব্যানার্জি মিথ্যা মামলা দিয়ে আমাকে জেলে রাখতে পারে, এর থেকে বেশি কিছু আমার গায়ের একটা পশম হিলাতে পারবে না। এই জমি চোর, ওয়াকাফ জমি চোর ফিরাদ হাকিম বাংলার মানুষকে বিভ্রান্তের মধ্যে ফেলার জন্য তিনার বক্তব্য একটা শুনলাম, তিনি বলছেন ওয়াকাফ সম্পত্তি নাকি দুটো সরকারের সম্পত্তি। ও নির্লজ্জ principal act of nineteen ninety five ওয়াকাফের আইনকে পড়েনি, পড়ার সময় কি করে পাবে? তোলাবাজি করতে ব্যস্ত, স্যান্ডো গেঞ্জি পরে তোলা তুলতে ব্যস্ত, নারদা সারদা নারদার টাকা নিতে ব্যস্ত, ও নারদার টাকা নেবে না, আইনকে পড়বে ওই নির্লজ্জ বিহায়া। আমি এ ভাষায় কিন্তু কথা বলিনি, এবার আমাকে বলতে হবে। ওদেরকে যথেষ্ট সম্মান দিতাম, কিন্তু সম্মান নেওয়ার পাত্র যারা নয় তাদেরকে সম্মান দিতে হবে না। যেই কুকুর যে ভাষায় বুঝবে তাকে সেই ভাষায় জবাব দিতে হবে।